ধন্যবাদ মহাতারাম আরেকটা বিষয় আপনার কাছে জিজ্ঞাসা করতে চাই আসলে আল্লাহ রসুল সাল্লাহ আলী হুসাল্লাম

তোমার রবের পক্ষ থেকে তোমার কাছে যত আয়াত নাজিল হয়েছে সবগুলি পৌঁছাইতে হবে একটাও বাদ দিবা তাহলে তুমি আল্লাহর পয়গাম পৌঁছাইলে না পৌঁছানোই হলো না ওই তাফাল এখানে মা কালে মতন আম মা আরবি ব্যাকরণ অনুসারে এটা একটা ব্যাপক অর্থবোধক শব্দ মাটা মা উঞ্জিলা মানে পুরা কোরআনের ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত যা নাজিল হয়েছে এবং যে সন্ন্যার ওহি তোমাকে দেওয়া হয়েছে কমপ্লিট সব কিছুটাই তোমাকে ইসলামের পুরোটাই পৌঁছাইতে হবে আমার বন্ধাদের কাছে যদি পুরোটা না পৌঁছাও এখানে সিলেবাস তো হলো কোরআন সরাসরি সিলেবাস হলো কোরআন আর কোরআনের ভিতরে আছে হাদিস কোরআন আর হাদিস এই দুটোই হলো সিলেবাস মানে এর বাইরে যদি আমি আপনি বা কেউ একটা বই লিখে এটা তাবলিক করে এটা তো ওনার তাবলিক হলো এটা আল্লাহর দিনে তাবলিক হলো না এই জন্য সহি হাদিসে এসছে যে আলবানি বলেছেন হাদিসটা সহি যে কিয়ামতের আগে অয়ো ক্রম ইল মাসনাত তু আলাই জাতির সামনে মাসনাত পাঠ করা হবে অথচ কেউ অস্বীকার করবে না কি আশ্চর্য কথা কোরআন বাদ দিয়ে মাসনাত পড়া হচ্ছে কেউ কিছু বলছে না কি রাইল আল্লাহ অমাল মাসনাত বলা হলে আল্লাহ মাসনাত কি তিনি বলেন কুল্লু মাস্তক্তিবাস কিতাবের লেহাজ যাওয়া জাল আল্লাহর কিতাবের বাইরে আল্লাহর কিতাব বাদ দিয়ে মন গড়া যেসব বই লেখা হবে কেয়ামতের আগে এগুলি সবলে বলে এগুলি পড়া কেয়ামতের আলামত কোরান বাদ দিয়ে এসব বই পড়া এটা কেয়ামতের আলামত তো দুঃখজনক কথা হলো যেখানে বলা হয়েছে আল্লাহর ঘরে যদি তোমরা আসো তো সেটা আল্লাহর কিতাব নিয়ে বসবা মাজতামা কমন ফি বাই মিন বই উতিল্লা এতলু কিতাব আল্লাহ আল্লাহর ঘরে যদি কোনো কিছু মানুষেরা একত্রিত হয় এবং একত্রিত হয়ে দুনিয়ার সব কিতাব বাদ দিয়ে কোনো কিতাব না আল্লাহর কিতাব নিয়ে যদি তারা তেলামত করে

আরশের উপরে আল্লাহ তাআলা তার মুকarrer ফিরসালে ওখানে এদেরকে নিয়ে আলোচনা করবেন সুবহানাল্লাহ কত বড় প্রাপ্তি আমরা আরব জাহানে গেলে দেখি প্রত্যেকটা মসজিদে একটা কিতাবে আছে এ কোরআন মুসল্লিরা যায় পাঁচ মিনিট 2 মিনিট তিন মিনিট সময় আছে ওরা বসে কোরআন খুলে কোরআন পড়তেছে অথবা হাদিসের কিতাব কোন সহিহ হাদিসের কিতাব আছে করতেছে এটা পড়তেছে আমরা দেখি আমাদের ঐসব অঞ্চলে কোরআন পড়ে না কোরআনের মতো অন্য বইকে কোরআনের মতো মলার দিয়ে ওইভাবে আবার রেহালের মধ্যেও রাখে তো গুমরাহি এটা ওই হাদি যে পাঠ করা হবে জাতির সামনে কোরআনকে বাদ দিয়ে কেউ স্বীকার করবে না এটা আমরা এই অনুষ্ঠান থেকে আমরা বলতে পারি যে আসলে প্রত্যেকটা মসজিদে হয় কোরআন আর নাহলে নবীদের কোন সবাই বই কোরআন পড়ে তারপরে একটু হাদি হলো তাবলিগের মূল এটাই তো এটাই বাল্লিকমা এটা আলাইনা মুবিন আমাদের উপরে দায়িত্ব পৌঁছে দেয়া আল্লাহ আল্লাহ যা দিয়েছেন সেটা এবং সৌরা ইব্রাহিমের একদম শেষ আয়াত বাইন নম্বর আয়াতে আল্লাহ বলেছেন হ্যা যা কোরআনের দিকে ইশারা করে হ্যা যা বালাগুল্লিন এই কোরআন হলো মানুষের বালাগ